হাঁসের খামার করে বছরে কয়েক লাখ টাকা আয় করেন খামারি আসকর আলী। সুনামগঞ্জের কাটালিয়া গ্রামের আসকর আলী, বাবার নাম তস্কির আলী তালুকদার, পেশায় কৃষক। দুই ভাই দুই বোনের মধ্যে তৃতীয় আসকর আলী। চার সন্তানের জনক আসকর আলী একজন ঘোড়া শৌখিন। তার ঘোড়ার নাম রাজা বাহাদুর। কৃষিকাজ, খামার, ঘোড়া পালন এটা তার পেশা এবং নেশা। এবছর বাম্পার ফলন তুলেছেন গোলায়। খামারে আছে শতাধিক রাজহাঁস। এক যুগেরও বেশি সময় পার করছেন খামারে, রয়েছে অভিজ্ঞতা। কিন্তু কিভাবে সফল খামারি হয়ে উঠলেন, আসুন গল্পটা খামারি আলী আসকরের কাছ থেকে জেনে আসি।
প্রথম জীবনে আমি দুইটা হাঁস আনি হাঁস পালছি। দুইটা হাঁস থেকে হয়েছে আমার বারোটা হাঁস, বারোটা হাঁস থেকে হয়েছে আমার প্রায় ত্রিশ পঁয়ত্রিশটার মতো গেছে। পরে দিয়ে একই বছরে বাদে গিয়ে উঠছি আমি প্রায় শোর উপরে। এবারে তো হাঁস দুই হাজার দশ সাল থেকে হাঁস পালি আমি। প্রথম আমি দুইটা হাঁস কিনে আনছি। প্রথম যে হাঁসটা আনছি আমি একটা হাঁস আনছিলাম একখান থেকে পাঁচশো টাকা, আর একটা হাঁস আনছি আমি একখান থেকে ছয়শো টাকা। আর প্রথম দুইটা হাঁসে আনছিলাম, আমিও আনছিলাম না, আমার একটা বাগনা আননা তুই আনছি। বাগনাটা বর্তমানে গ্রিস আছে, ইরাক ইরাক আছেন পাঁচ বছর ইরাক থেকে আইসে ধরা রাখাই, আবার গত বছর আবার বাইরে উঠে গ্রিস গ্রিস পৌঁছেছে। ওই হ্যাঁ দুইটা হাঁস তুই গেছেন, দুইটা হাঁস থেকে একটা হাঁস শিয়ালি নিছি। পরে বাগনা খান্দার পরে আর একটা হাঁস আমি এনে দিছিলাম। বাগনা আমার এখানে তাকে লেখাপড়া করতো, তার নাম শহীদুর রহমান। বর্তমানে হে ই ই হাঁসটা নিচে গিয়ে পরে আমি আর একটা হাঁস কিনে এনে দিলাম। তো ওই দুইটা হাঁস থাকি হাঁস মনে হয় বারো চোদ্দোটা হাঁস হয়েছে। হওয়ার পরে এক বছরে চোদ্দোটার মতো গেছে, আর এক বছরে ত্রিশটার মতো গেছে। পরের বছর আমি ত্রিশটা থেকে আমি প্রায় শোর উপরে হাঁস পালছি। পরে হাঁস বেচা প্রতি বছর আমি পঁচিশটা হাঁস রাখি ফালার দায়, ওই পঁচিশটা হাঁস থেকে আমি বাচ্চা উড়াই প্রতি বছর দেড়শো দুইশো বাচ্চা উঠাই। আজকে প্রায় দশ সাল থেকে আজকে চব্বিশ সাল চলে আমার হাঁস, এই হাঁসের বয়স। এর আগে আরও ফালছি ফাতি হাঁস, সেই সময় আর ই আর করছি না। তো ওই প্রায় চোদ্দ বছর চলে আমার হাঁস ফালার বয়স এই জায়গায়। তো প্রতি বছরে আমি দুই লাখ আড়াই লাখ টাকা ইনকাম করি হাঁস থেকে। তো আমার ইনকামটা ওই হাঁস থেকে, আর কোনো কিছু না। এই হাঁস থেকে ইনকাম। আর এখন গৃহস্থী করি, আমি কৃষক মানুষ আমি। আমি প্রায় চব্বিশ খানি জমিন করছি। চব্বিশ খানি জমিতে তিনশো সাড়ে তিনশো মন ধান প্রতি বছর পাই। তো খাইয়ে দেয় যেটি তাকে এটি আমার বিক্রি করি। আর হাঁসের পয়সা দিয়ে আমার হাঁস বিক্রি করে এটি আমি খরচ টরচ আমার ফ্যামিলি সবার খরচ টরচ আমি করে উঠি।
এই খামারের পাশাপাশি আর কিতা করেন আপনি?
খামারের পাশাপাশি তো ওই তো বর্তমানে গৃহস্থী করে, আমি কৃষক মানুষ, বিশখানি জমিন করি, গরু আছে আরও আটটা গরু আছে, গরু আছে আরও আটটা, আটটা গরুর মাঝে ওই দুইটা আটটা গরু গত বছর দুইটা গরু বেচছি আমি দুই লাখ ছয় হাজার দিই। এর আগের বছর আর একটা দামা আছেন আমার বড় দামা, কুরবানির সময় যে আমার গুড়া সমাজের দিলার ভাই তাই না আমার কাছ থেকে আমার সাতানব্বই প্রায় লাখের মতো গরুটা আমি বেচতে পারতাম। এখন দিলার ভাই কুরবানি দিতে ইয়া ধরছেন, আমি আর তাই নিয়ে না, তাহলে তাই নিয়ে আমার পঁচানব্বই হাজার টাকা দিছেন, দেয়া তাই নিয়ে আমার এই দামাটা কুরবানি দিছেন। তা আমি কুরবানি দিই, আমি তো একা পক্ষে আর দিতে পারি না, আমি ছোটোখাটো গরু দেই চল্লিশ পঞ্চাশ হাজারের মধ্যে গরু কুরবানি করি আমি।